হরিসাহা শাড়ির হাট, যেটা প্রতি রবিবার সাড়ে সাতটা আটটা থেকে বসে, সোমবার সকাল দশটা এগারোটা পর্যন্ত থাকে। হরিশা শাড়ি হাটে আজকে তোমাদের নিয়ে যাব মৌসুমি মনীষা শাড়ি সেন্টারের কি কি নতুন কালেকশন এসেছে সেগুলোই দেখানোর জন্য। তো চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। নতুন কালেকশনগুলো দেখাচ্ছি, এছাড়া পুরনো কালেকশনগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে এখানে। তো এখানে আজকে তোমাদের নতুন দুটো কি তিনটে কালেকশন তুলে ধরবো, তোমরা বুঝতেই পারবে। যারা একটু দামি শাড়ি চাইছো তাদের জন্য আজকে নতুন কালেকশনগুলো। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। হরিশা শাড়ির হাট মানে প্রতি রবিবার রাত্রিতে আসা। কোন দোকানে কি কালেকশন করেছে একটু একটু সেটাই দেখতে থাকো। তোমরা যারা ব্যবসা করবে অবশ্যই এই হাট থেকে কিনে ব্যবসা করতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। সবসময় এভাবেই আমাকে সহযোগিতা করো আর আমার পাশে থাকো। চলো ভিডিওটা শুরু করি। লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ বা khanna Market. যে যেদিকেই আসো না কেন এই খান্নাতেই আসতে হবে। যদি মেট্রোই করে আসো শোভাবাজার মেট্রোতে নেমে অটো পেয়ে যাবে খান্নার, খান্নাতে নেমে গাড়ি বারান্দার কাছে চলে আসবে। গাড়ি বারান্দার কাছে এসে তোমরা সিঁড়ির কাছে আসবে। এখন মোটামুটি সব গেটই খোলা থাকে, তাই যেই দিকে সিঁড়ি সেই দিকের গেট দিয়ে ঢুকে যেতে পারো। কাউকে জিজ্ঞাসা করবে, সিঁড়ির কাছে চলে আসবে। সিঁড়ির মিডিলেই পেয়ে যাবে রঘুদাকে মৌসুমি মনীষা শাড়ি সেন্টার।
একদম ইউনিট কালেকশন, একদম পুজোর পরে, ঠিক আছে।
একদম। আজকে কি নিয়ে এসছো প্রথমে?
প্রথমে মসলিন দেখাবো, পিওর হাতে কাজের যে নিলেন, মানে হাতের যেটা কাজ হয় নিলেন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে যতগুলো কালার আছে মোটামুটি সবই দেখিয়ে দেবো।
হ্যাঁ, কালার তো দেখাবো, এইগুলো দেখাবো, কালার আরো দেখাবো।
এগুলো
এটা এটা পিওর মসলিন, হাতে কাজ করা হয় যেটা।
এগুলো কি শাড়ি বললে দেখাও,
তোমার পছন্দের কালার বলো কেন?
তুমি যেটা হাত দিচ্ছ ওটাই তুমি দেখাও, তারপর আমি অন্য কালার দেখাবো। একটা দেখালে তো হবে না, নতুন কালেকশন এনেছো যখন। এটাকে বলছো পিওর মসলিন?
এটাকে বলছে পিওর মসলিন।
কতর মধ্যে আছে এটা? আমি পরে দেখাচ্ছি, দাঁড়াও। বলো কতর মধ্যে আসছে, আমি তারপরে দেখাচ্ছি। এটা হ্যান্ড উইভিং,
হ্যাঁ, একদম পুরো হাতে কাজ আছে এটা।
এই যে হ্যান্ড উইভিং দেখে নাও,
এটা মোটামুটি ওই তোমার তিন হাজারের ভিতরে আসবে, এমনি সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা দাম আছে পিওর।
পিওর মসলিন যেটা তিন হাজার তিনের মধ্যে চলে আসবে।
এটা তিনের ভিতরে আসবে। এই যে কাজটা কিন্তু পুরোটাই পাবে।
আর ব্লাউজ পিস কোথায় আছে দেখি?
হ্যাঁ, ব্লাউজ পিস তো পাবে, ব্লাউজ পিসটা দেখাচ্ছি।
পিওর যারা মসলিন চাইছো হ্যান্ড উইভিং,
এই যে ব্লাউজ পিস আসবে তোমার,
এটা পিওর মসলিন হ্যান্ড উইভিং, দেখতেই পাচ্ছ এগুলো হ্যান্ড উইভিং তিনের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।
একদম পুরো হাতে কাজ আছে।
রঘুদার নতুন কালেকশন,
এটা আমার নিজের প্রোডাকশন হয় বলে তাই, তাছাড়া এমনি কিনে বেচলে হবে না তো। এটা নিজের তাঁতি দিয়ে বোনানো হয় এটা।
তাই? আচ্ছা, পাটটা এরকম আসছে।
হুম, এটা পাটটা চলে যাবে।
আচ্ছা, এবার অন্য কালারটা দেখাই তাহলে।
আজকে আর একটা চমক, এই নিলেনটা কোথায় পেয়েছি? একদম মানে চমকের শাড়ি আর একটা দেখাচ্ছি, নিলেন।
আগে তুমি এগুলোর কালার দেখাও, একটা লাইটের উপর এটা দেখাও।
এটা সব কালার দেখিয়ে দিই। এটা তোমার আঁচলের দিকটা, এটা আসবে আঁচলটা।
হ্যাঁ, আচ্ছা, অরিজিনাল লিলেন যে হয়,
এটা নিলেন না, এটা মসলিন দেখা, নিলেন দেখাবার পরে
ওই ওই পরের লিলেন দেখ, এটা মসলিন না, হ্যান্ড উইভিং, এটা আঁচল আসছে, তিনের মধ্যে আসে যাবে, তাই তো?
এটা পিওর মসলিন,
একটা কালার আছে, দশ বারোটা আছে।
তিনের ভিতর চলে আসবে। কালার তো দশ বারোটা, হ্যাঁ হয়ে যাবে দশ বারোটা কালার।
ডিজাইন গুলো কি এক,
ডিজাইন সব একই হবে, এটা কালার সব আলাদা হবে।
কালার গুলো আলাদা? আচ্ছা, এটা হোয়াইটের উপর আসছে।
হোয়াইট, এটা আসছে তোমার অরেঞ্জ ঘেঁষা আসছে।
হ্যাঁ, আচ্ছা, একটু করে কালারটা খুলে দেখাও তাহলেই হবে, সব খুলতে হবে না, ঠিক আছে।
সাদার ম্যাচিংটা খুব ভালো, এই হচ্ছে
দেখাও, পার্পেলই আসছে তো, এটা
এটা পার্পল দিয়ে কাজ আসছে।
পার্পেল দিয়েই তো আসছে।
হুম,
ডিজাইন গুলো এক, কালার গুলো চেঞ্জ।
ডিজাইন গুলো কালার সব আলাদা। এইগুলো খোলা মার্কেটে পাবে না এই শাড়ি এসব।
তা পুজোর সময় এই শাড়ি ছিল না তো তোমার?
এইগুলো আমি বলি না, এগুলো তো আমি সবসময় এগুলো দেখাই না, থাকে এইগুলো আমার সবসময় নিজের প্রোডাকশন হয় এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার বারো মাসের প্রোডাকশন হয় এগুলো।
আচ্ছা, ভীষণ হালকা।
হুম, এগুলো পরে তো খুব আরাম হয়।
আচ্ছা, এই ধরনের মসলিন অরিজিনাল,
আচ্ছা দেখি নিলেনটা দেখ,
এটা কটন লিলেন।
এটা পিওর কটন।
হ্যাঁ, ও পিওর কটন,
এই শাড়িটা তাও তোমার আমার যেই তাঁতিটা বনে সেটা একদম আমার নিজের তাঁতি।
পিওর গঙ্গা যমুনা পাড়।
হুম, এটা পাটটা চলে এসেছে গঙ্গা যমুনা।
আরে কি গাছে কি প্রজাপতি বসছে নাকি গো?
হ্যাঁ
আঁচলটাই গাছে ফুলে প্রজাপতি বসছে।
হ্যাঁ,
দাঁড়াও একটু নিই। কিন্তু আমার মনে হয় হ্যান্ড উইভিং এটাও আছে।
হুম, এটা পুরো হাতে কাজ করে।
এই দেখ, মানে একদম দেখো ফুলেতে প্রজাপতি বসে আসছে, একদম পিওর কটন যে লিনেন হয়, সেই সেই কটন লিনেন কিন্তু এটা কতর মধ্যে আসবে এটা?
নিলেন, পিওর কটন নিলেন। এটা তোমার ওই উনিশশো পঞ্চাশ টাকা।
যারা একটু মানে অরিজিনাল জিনিস চাইছো তাদের জন্য কিন্তু প্রথমে প্রথমে দুটো কালেকশন দেখালাম, এগুলো পেয়ে যাবে
তাদের জন্যই দেখাচ্ছে এটা। এটা পিওর, একদম পিওর।
পিওরের মধ্যে। এটা আমরা লাইট কালারের উপর দেখালাম, এরপর একটু ডিপ কালারের উপর দেখাই।
এটার কালার তো আজকে দুটো, একটা অ্যাশ কালার এসছে আর এই একটা কালার, দুটোই কালার হয়ে যাবে তো, এটা কালার হয়ে যাবে।
দুটো কালারই আসছে, কেউ যদি অন্য কালার চাই পেয়ে যাবে।
আর এটা কাপড়টা বোনাই কে বলো তো, আমার একদম নিজের তাঁত।
তাই একবার গিয়ে তোমাদের তাঁতিটা দেখে আসতে হবে।
একটা ভিডিও করে নিয়ে আসবো এই দিন তাঁত।
তা তুমি একটু আমাকে পাঠিয়ে দিও।
আমিও এই তাঁতটাতে আমিও বুনি, আমার বউ বলে দুইজনাই বুনি।
তাই?
হ্যাঁ,
হ্যাঁ, ও তাহলে সেরকম একটু। আচ্ছা, এই ডিজাইনটা তো আবার আলাদা।
এই তো আমি তো ডিজাইন এক একটা এক এক রকমের করাবো তো, এটা হাতে কাজ।
এটা তো এটা তো পাখি বসে আছে মনে হচ্ছে, এই পাখি বসে আছে।
হ্যাঁ, কাজটা তো পুরো হাতে কাজছে না, এই দেখো এটা বডির ডিজাইনটাতেও আলাদা করা আছে।
হ্যাঁ আচ্ছা, এখন কি এই দুটো কালারই হয়েছে না আরো আছে?
এখন দুটো হয়েছে, আরো কালার হবে এটা।
হবে উনিশশো টাকার মধ্যে পড়বে,
হুম, উনিশ পঞ্চাশ
উনিশশো পঞ্চাশ, প্রায় দু হাজার। কিন্তু রঘুদা দুটো একদম অরিজিনাল শাড়ি দেখালো, একটা একদম পিওর কটন লিলেন আর একটা পিওর মাসলিন।
অরিজিনাল, একদম পিওর মসলিন
তো যারা এই ধরনের শাড়ি কিনতে চাও তারা অবশ্যই অনলাইন রঘুদার সাথে যোগাযোগ করো, করে অর্ডার দিতে পারো। কালার গুলো দেখে নিয়ে, তাই তো?
কালার। এটার ভিতরে আরো কালার হয়ে যাবে। এটা
হুম, তো এবার অন্য একটা দুটো একটু কালার দেখিয়ে দিই, মানে কালেকশন কি আছে আর একটু দেখিয়ে দাও। তোমার মনে হচ্ছে এবার অর্গেনজা এনেছো না?
এটা
অর্গেনজা তো?
অর্গেনজা না, এটা এটা নতুন ডিজাইন এসছে।
তাহলে এটা কি শাড়ি?
এটা মটকা খাদি আছে, এটা খাদি মটকা
মটকা শাড়ি? আচ্ছা, এক কালারে।
এক কালার।
এটা কতর মধ্যে আসবে?
এটা আসবে five fifty,
Five fifty.
five fifty.
Collection, এটা ব্লাউজ পিস আছে।
হুম,
আচ্ছা, এবার কালার গুলো আমাকে একটু দেখাও, আর একটা দুটো কালার দেখাও ফুলের
এগুলো সব কি কালার ইয়ে হবে, ব্লাউজ পিস হবে।
কালার। মোটামুটি এগুলো সব ডিপ কালারের ওপরই হয়।
হ্যাঁ, এটা সব দিচ্ছে
আচ্ছা, লাইট আসবে না।
না, এটা সব দিচ্ছে ফাইভ ফিফটি।
ফাইভ ফিফটির মধ্যে কালেকশন। আচ্ছা, মটকা খাদি আর খোলাচ্ছি না, তাই তো?
না, একটা খুলে খুলে দেখলাম তো ঠিক আছে।
তাহলে এটাই খোলো, একটু পেস্তাটা দেখিয়ে দিই, লালটা যখন দেখালাম। আচ্ছা ঠিক আছে,
কাপড়।
এই তিনটে নতুন কালেকশন এবারে এসেছে, তাই তো?
নতুন কালেকশন আরো আছে, আরো দেখাবো পরের সপ্তাহে, আবার আরো নতুন দেখাবো।
আরো আছে? ঠিক আছে, আর কি আছে একটু দেখিয়ে দাও।
পরের সপ্তাহে আরো নতুন ডিজাইন দেখাবো। একটা এসছে তোমার এই যে ডুয়েল টোনের সব স্বর্ণচুরির ডিজাইন।
আর গতবারেও দেখিয়েছিলাম,
এটা ভালো কোয়ালিটির মাল, এই মালটা
বিয়ে বাড়ি যেহেতু সেই জন্য আরেকবার দেখিয়ে দিচ্ছি। এটা কতর মধ্যে আসবে?
এটা সেভেন ফিফটিতে আসছে, সেভেন ফিফটি।
হ্যাঁ, এটা আঁচল
এটা আঁচলটা,
আর এটা বডি।
এটা আসছে বডিটা,
এটা পুরো বডিটাই কি কাজ আসবে?
পুরো অল ওভার বডি কাজ।
কাজ আসবে।
হুম,
ও,
এটা কালার হচ্ছে, অনেক কালার হচ্ছে। মেন হচ্ছে কোয়ালিটি।
কোয়ালিটি ভালো।
এই যে কালার এখানে দিয়ে আছে এগুলো।
ধরো ধরো ধরো, মানে বিয়ে বাড়ি পারপাসে যারা নিতে চাইবে তাদের জন্য এই শাড়ি।
হ্যাঁ,
আর তোমার যেটা বিখ্যাত শাড়ি ওপেন বর্ডার এসছে কিছু নতুন?
ও হ্যাঁ, ওপেন বর্ডারের নতুন ডিজাইন এসছে তোমার, মাহেশ্বরী সিল্কের নতুন ডিজাইন এসছে।
দাও।
আজকে বললাম না সব নতুন ডিজাইন দেখাবো কালেকশন
বাহ, ডুয়েল টোন মাইসেল সিল্ক।
সব। এটা হচ্ছে মাহেশ্বরী,
ধরো ধরো, এদিকে ধরি, বেশি খুলতে হবে না। এটা কি পাতা মোটিভ আসছে?
পাতা মোটিভ আসছে, যে পাটটা আসছে পাখি।
আর পাটটায় পাখি। আচ্ছা, এটা কত করে আসছে?
এটা এটা আসবে তোমার তেরো পঞ্চাশে।
আঁচলটা একটু দেখ। তেরো পঞ্চাশ। এটা আঁচল, এই ব্লাউজ পিস।
এটা আসছে তোমার, দেখে নিন, এটা ব্লাউজ, যেটা ব্লাউজ, এই যে আঁচল, এটা এটা আছে
হ্যাঁ, এটা আঁচল, দারুণ সুন্দর।
হেভি হেভি ব্লাউজ পিসটাকে পুরো কাজ আসছে, এটা আবার হাতায় কাজ আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তেরো পঞ্চাশ।
তেরো পঞ্চাশ।
এবার কালার গুলো একটু করে দেখিয়ে দেবে।
অনেকে চাইছে তোমার মাহেশ্বরীটা পুজোর আগে ছিল, কিন্তু তা তো শেষ হয়ে গেছিল সব, এখন আবার চাইছে, মালটা ডিমান্ড আছে।
হ্যাঁ, আবার রিস্টক করেছে, তাই তো?
হুম হুম, এই সপ্তাহে ঢুকেছিল।
কালার গুলো একটু দেখে দাও।
এখন থেকে সব নতুন নতুন কালেকশন প্রতি সপ্তাহে পাবে। পরের সপ্তাহে খাদির ডিজাইন আসবে কিছু, খাদি, পিওর কটন খাদি।
ঠিক আছে, কালার গুলো একটু দেখাও।
না এখন কটন আইটেম নেই কিছু,
একটা কালার, একটা কালার। আচ্ছা, ডিজাইনটা একই,
একই ডিজাইন, কালার গুলো সব
একটা কালার।
বাহ, এই কালারটা একটু দেখাও, এই কালারটা একটু দেখাও, একটু এমনি ভাবে দেখাও, অন্য কিছু করতে দেখাতে হবে না।
প্রত্যেকটা কালার ভালো, প্রত্যেকটা কালার ভালো,
দেখো এই কালারটাও কিন্তু খুব সুন্দর, ডুয়েল কালার, দেখে নাও।
প্রত্যেকটা ডিজাইন ভালো, কালার ভালো, ভালো, ডুয়েল কালার। কিন্তু বিয়ে বাড়ির জন্য আঁচলের দেখানো লাগবে না।
ঠিক আছে, পাঁচ ছটা কালার আছে না?
নটা কালার।
নটা? গোছাও গোছাও, গোছানো হচ্ছে না। মানে এটা কি সিল্ক বললে?
এটা হচ্ছে মাহেশ্বরী
আচ্ছা, তেরোশো পঞ্চাশ।
তেরো পঞ্চাশ,
আর একটা কালার রয়ে গেল, দেখিয়ে দাও। এই যে এইটা, এইটা, বাহ, এই কালারটাও খুব সুন্দর, দেখে নাও, দারুণ কালার।
হেভি কালার,
এগুলো কিন্তু নতুন কালেকশন এসেছে রঘুদাস, সেটা আমি দেখাচ্ছি। আর বাহ,
একদম নতুন। মানে কালার একটাও বাদ দেওয়ার কালার নেই তো, প্রত্যেকটা কালারই ভালো, প্রত্যেকটা কালার ভালো।
দারুণ কালার, দেখে নাও। এগুলো কিন্তু নতুন কালেকশন। আর একটা
এই একটা খোলা রয়েছে যেটা
আচ্ছা ডিসপ্লে করেছে, প্রত্যেকটা কালারই দেখো দারুণ সুন্দর, মানে আটটা কালার আছে মোটামুটি।
একদম আট থেকে নটা কালার।
হ্যাঁ, এ পঞ্চম পল্লীর কিছু এসেছে কি?
হুম, পঞ্চম পড়লে দেখছি মসলিনটা ডিমান্ড রয়েছে এখন।
পঞ্চম পল্লীর কিছু এসেছে কি? মসলিন, এগুলো কত করে আছে? দেখো রঘুদা, এগুলো কত করে আছে?
হুম,
পঞ্চাশ।
এটা সব কন্ট্রাস্ট করবে।
হ্যাঁ, কত করে?
সেভেন ফিফটিতে চলে যাবে।
সাতশো পঞ্চাশ,
হুম,
সেভেন ফিফটি।
সেভেন,
এগুলো সবই
এগুলো সব
সেভেন ফিফটির কালেকশন।
সেভেন ফিফটি, প্রত্যেকটা কালারই পাবে।
আচ্ছা,
কালার
সেভেন ফিফটি। ওটা হচ্ছে আঁচল, হ্যাঁ, আর এটা হচ্ছে বডি।
এটা আঁচলটা এসছে, এটা তোমার বডি।
ঠিক আছে, আর বডি খুলে লাভ নেই। একটা ব্লাউজ পিস হয় না? ও, ব্রোকেটের ব্লাউজ আছে।
হ্যাঁ পিস, এটা পিস আছে তো, এগুলো সব ব্লাউজ পিস আছে,
হ্যাঁ হ্যাঁ, ব্রোকেটের ব্লাউজ, ঠিক ঠিক।
প্রত্যেকটাতেই ব্লাউজ পিস আছে।
তো হোয়াইটটা দেখে নাও, সেভেন ফিফটিরই তো।
সেভেন,
তা পুরোটা আঁচল, আর এটা বডি।
এটা আঁচল চলে আসবে, এটা বডি।
প্রচুর কালার আছে তাই তো? সেভেন ফিফটি।
হ্যাঁ, এই মালটার কালার গুলো খুবই ভালো ভালো কালারও এসছে, কাপড় কোয়ালিটিটাও ভালো, খারাপ না।
হুম, আর একটা কালার দেখাবে কি?
হ্যাঁ দাও, তুমি বলো না, আমি দেখি।
এটা দেখ, সেভেন ফিফটি মসলিন কন্ট্রাস্টের ওপর, মানে যারা একটু কম দামে চাইছে তাদের জন্য পারফেক্ট।
সেভেন কন্ট্রাস্ট পার আছে, ব্লাউজ পিস আঁচলটা তোমার কন্ট্রাস্ট হবে। হ্যাঁ, এটা কোয়ালিটি।
তোমার কি হলুদ ওইটাও আছে?
হ্যাঁ, এটাও কালার আছে।
পিঙ্ক আর হলুদটা তো দেখি,
হুম হুম হুম। এটা মেন হচ্ছে তোমার কোয়ালিটি।
এইটা এটাও আছে তো সেভেন ফিফটি।
হ্যাঁ, ওটা আছে, ওটা Seven fifty
ওকে।
হলো রেঞ্জের ভিতরে কাপড় কোয়ালিটি।
আর রঘুদা, কেউ যদি কম দামে কিছু চায় তোমার কাছে কি আছে?
কম দামের ভিতরে তোমার ডিজিটাল নিলেনটা চলে আসছে এখন,
চলে আসবে কতর মধ্যে
ওটা তোমার দুশো আশি টাকার ভিতরে চলে আসবে।
চলে আসবে? একটা দুটো দেখাও। এগুলো কি?
এটাই আসছে তোমার ডিজিটাল নিলেন,
হুম, আচ্ছা, একটা দেখাও।
একদম মোটামুটি রেঞ্জের ভিতরে, কিন্তু কাপড় কোয়ালিটিটা খুব ভালো।
টু এইটটির মধ্যে
হ্যাঁ, টু এইট
ব্লাউজ পিস পাবে।
ব্লাউজ পিস, কাপড়টা খুব সফট, কোয়ালিটিটা দেখো
আচ্ছা আচ্ছা,
ভালো কোয়ালিটি কাপড় আছে। এটার ভিতরে তোমার কালার চলে আসছে অনেকগুলো।
কালার গুলো দেখিয়ে দাও, এগুলো খোলা খুব মুশকিল।
এগুলো তো মানে প্যাক করা থাকে না ভালো করে,
হ্যাঁ, মানে ডিপ লাইট দুটোই আসবে।
ডিপ লাইট সব একদম কালার সব সেটিং করে টু এইট।
টু এইটটি
প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালারই ভালো।
পুরো একটা বান্ডিল, মানে কম দামের মধ্যেও পেয়ে যাবে। কম দামে তোমার মঙ্গলগিরি গুলো তো আছে নাকি?
হ্যাঁ, কম দামে হ্যাঁ, মঙ্গলগিরি তো আমার কম দামের ভিতরে ভালো কোয়ালিটির মঙ্গলগিরি
আচ্ছা, এবং ডিজিটাল নিলেন টু এইটটির মধ্যে পেয়ে যাচ্ছে, তাই তো?
টু এইটটিতে চলে আসবে, কিন্তু কোয়ালিটি ভালো মাল।
এই তো ব্যাগের মধ্যে, এই তো ব্যাগের মধ্যে দেখে নাও,
ব্যাগ একদম গিফট আইটেম হিসাবে হয়ে যাবে।
দিয়ে দিতে পারবে।
আর একটা এসছে তোমার ওই ডোলা সিল্কের যেমন একটা ছোট বান্ডেল দিয়ে ওর কটা কালার দেখা, ডোলা সিল্ক যেটা, হ্যাঁ
ঠিক আছে। ডোলা সিল্ক,
ডোলা সিল্ক,
আচ্ছা দেখাও।
ঠিক আছে, ডোলা সিল্কটা
আগের কালেকশন গুলো সবই আছে, হ্যাঁ আমি ওগুলো দেখাচ্ছি না।
আগের কালেকশন গুলো সব না, ওগুলো দেখানোর দরকার নেই, এখন শুধু নতুন। তিনশো পঞ্চাশে এটা এসছে তোমার ডোলা সিল্ক, তিনশো পঞ্চাশ, three fifty
তিনশো পঞ্চাশ, three fifty, blouse piece আছে।
পিস হয়ে যাবে এগুলো, পিস পাবে
আচ্ছা, মানে যারা ব্যবসা করবে আরামসে করতে পারে।
একদম। আমি কিন্তু ভিডিওতে যেটা দেখাচ্ছি না, একদম রেটটা কিন্তু একদম অঞ্চলের রেট দেখাচ্ছি,
হ্যাঁ, তিনশো পঞ্চাশে ডোলা সিল্ক, ব্লাউজ পিস সমেত।
তিনশো পঞ্চাশ। ব্লাউজ পিস হয়ে যাবে এটা। কাপড় কোয়ালিটিটাও ভালো, মোটামুটি রেঞ্জের ভিতরে আছে, কাপড়টা খারাপ না কোয়ালিটি,
বাহ,
কালার সেটটাও খুব ভালো।
চলো রঘুদা
আর ওপেন বর্ডারটা তো ওপেন বর্ডারটা তো পাবে,
কিছু বলতে চাইছো বলো।
অনলাইন অফলাইন দুটোই হয়ে যাবে।
আগের কালেকশন সব আছে।
আগের কালেকশন সবই আছে, কালেকশন আরো ঢুকছে, নতুন কালেকশন আরো ঢুকছে, পরের সপ্তাহে আরো ঢুকবে নতুন কালেকশন।
হুম, তো আর পুরোনো কালেকশন দেখাচ্ছি না এখানে ভিডিওটা।
না, এটা ভিডিও শেষ করে নতুন কালেকশন আবার পরের সপ্তাহে।
হ্যাঁ চলো।